আমার মনে হয় মুরগির ঠ্যাং, গিলা, কলিজা, পাখা এগুলো খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তবে এগুলো যদি একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে খেতে আরো বেশি ভালো লাগে। তাই আজকে করলা দিয়ে মুরগির ঠ্যাং, গিলা, কলিজা, পাখা এগুলো রান্না করব। একটু ভিন্ন হলেও খেতে কিন্তু বেশ লাগে। করলা তিতা বলে ভয় পাওয়ার কিছু নেই। এভাবে রান্না করলে করলার তিতা ভাবটা একেবারেই চলে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। একটা বড় সাইজের করলা একেবারে পাতলা করে কুচি করে গোল করে কেটে নিয়েছি, সাথে আলু চৌকো করে পাতলা করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি মুরগির ঠ্যাং, গিলা, কলিজা, চামড়া। এগুলো হচ্ছে বড় শক্ত মুরগির, আর চামড়াটা ফেলে দিইনি কারণ বড় মুরগির চামড়া খেতে ভীষণ ভালো লাগে। তো চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ভাজা হয়ে এলে সেখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, সাথে আরো দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া, সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন অল্প একটু পানি দিয়ে এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর পর তেল উপরে ভেসে উঠেছে, আর এখন দিয়ে দিচ্ছি মুরগির গিলা, কলিজা, চামড়া, ঠ্যাং আর হচ্ছে পাখা। এগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আজকে করলা দিয়ে এগুলো রান্না করছি, মাঝে মাঝে উস্তা দিয়েও রান্না করি। উস্তা আর করলা দেখতে কেমন তার তফাৎটা আপনারা নিশ্চয়ই বোঝেন। উস্তা বা করলা একটু তিতো লাগে বলে অনেকেই খেতে চায় না, তবে আজকে একটা টেকনিক দেখিয়ে দেবো। এভাবে রান্না করলে উস্তা বা করলার তেতো ভাব একেবারেই চলে যায় আর খেতেও অনেক স্বাদ হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে মুরগির ঠ্যাং, গিলা, কলিজা, চামড়া এগুলো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি অনেক সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি অল্প পরিমাণে গরম মশলা গুঁড়া। আবারও একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব পরিমাণ মতো গরম পানি। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব অনেকক্ষণ। বড় মুরগির ঠ্যাং, গিলা, কলিজা, চামড়া এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, বিশেষ করে চামড়া আর ঠ্যাং পাখাগুলো এগুলো সিদ্ধ হতে সময় তো লাগবেই। আর এই যে দেখুন চুলার আঁচ কমিয়ে আমি রান্না করেছি অনেকক্ষণ। ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা আলুগুলো। এই আলুগুলো দিয়ে আমি আবারও একটু নেড়েচেড়ে এখন রান্না করব আরো কয়েক মিনিট। আলু একটু সিদ্ধ হয়ে গেছে আর এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা করলা। যাদের কাছে করলা তেতো লাগে তারা আমার মতো এই টেকনিক ফলো করতে পারেন। আমি এভাবেই করলা রান্না করি আর রান্নার পর তেতো লাগে না। করলা কেটে নেওয়ার পর একবার ভালো করে ধুয়ে নেবেন, তারপর কিছুটা লবণ মাখিয়ে রেখে দেবেন 10 মিনিটের মতো। লবণ মাখানোর ফলে করলা একটু নরম হয়ে যাবে। আর কিছুক্ষণ পরে এই করলাগুলো যখন খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেবেন, দেখবেন করলা রান্নার পর তেতো ভাবটা একেবারেই চলে যায়। করলা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, সেজন্য সবশেষে আমি এই রান্নায় করলা দিয়েছি আর সাথে কিছুটা কাঁচামরিচও দিয়েছি। আর আমি করলা রান্না করার সময় শুধু একবার ঢেকে দিই, আর একবার ঢাকনা দিয়ে ঢেকে এই সবুজ সবুজ থাকা অবস্থায় চুলা থেকে আমি নামিয়ে নেই। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর সবশেষে আমি সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। করলা বেশি রান্না করলে এর সবুজ ভাবটাও চলে যায়, সেজন্য আমি ঝটপট রান্না করি আর চুলা থেকে নামিয়ে নেই। এবার হচ্ছে খাওয়ার পালা। কেমন হলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।